তে অজগর অজগরটি আসে তেরে আতে আম আমটি আমি খাব পেরে রসই রসয়ে ইদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই পাকি পাখি ধরে রস রস্য়ে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ শিরঘটি আছে ঝুলে রি রিতে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা